বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর স্বাভাবিকভাবে তোমাদের জন্য আমি বাংলা, ইতিহাস, ইংরেজি এর সম্পূর্ণ সঠিক উত্তর শেয়ার করেছি, যে উত্তরগুলোতে অ্যাকচুয়ালি শিক্ষকরা খাতা দেখছেন। তো ঠিক সেরকমই আরও একটা ভিডিও আজ তোমাদের সামনে তুলে ধরবো, যেটা হচ্ছে অঙ্ক। তো আজকের অঙ্কের আলোচনায় আমরা যেমন এমসিকিউ, এসএকিউ সহ ব্রড যত প্রকার অঙ্ক রয়েছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো অবশ্যই শেয়ার করব, এবং শুধু উত্তর বলবো না, কথাটা কথাটা হচ্ছে সঠিক উত্তর, যে শিক্ষকেরা কোন উত্তরে খাতা দেখছেন। কারণ সেই পরীক্ষা হওয়ার পর থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন শিক্ষকেরা বিভিন্ন রকম উত্তর দিচ্ছেন, কিন্তু একটা নির্দিষ্ট উত্তর রয়েছে, যে উত্তর কে অবলম্বন করেই কিন্তু শিক্ষকরা খাতা দেখছেন এবং সেইভাবেই কিন্তু তারা নম্বর দিচ্ছেন। তো সেই উত্তরটা আজ আমরা জেনে নেব একদম সম্পূর্ণভাবে ডিটেলসে। তার আগে একটা কথা তোমাদের বলে রাখতে হবে, যেটা হচ্ছে যে অঙ্ক পরীক্ষার পরেই আমাদের অঙ্ক নিয়ে চারিদিকে বিশেষ করে ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখেছি, যেখানে বলা হচ্ছে কখনো বা আমি পাঁচ মার্ক ফ্রি পাবো, কখনো বা দশ মার্ক ফ্রি পাবো, কখনো বা পনেরো মার্ক ফ্রি পাবো। এরকম দেখতে দেখতে একটা বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কি বাস্তবিক কি তাই যে পরীক্ষা না দিয়েও বা পরীক্ষা কোনো মতে অ্যাটেন্ড হলেই আমি পনেরো মার্ক এক্সট্রা পেয়ে যাব? একদমই নয়, সম্পূর্ণরূপে ভুল কথা তোমরা শুনতে পাচ্ছ। অ্যাকচুয়ালি তোমরা যদি পরীক্ষা অ্যাটেন্ড করার কথা সেটা শুধুমাত্র নয়, তার সঙ্গে আমি তোমাদের বলে দিচ্ছি বিষয়টা, কত নম্বর তোমরা অ্যাকচুয়ালি ফ্রি পেতে পারো, সেটা হচ্ছে এক মার্ক। এক মার্ক তোমরা ফ্রি পেতে পারো, তাও ফ্রিতে নয়। সেটা কি, এই একটা সত্য মিথ্যা ছিল যেটা সংখ্যাগুরু মান মাইনাস টু ইন্টু মধ্যমা মাইনাস থ্রি ইন্টু যৌগিক গড়, এই যে প্রশ্নটা রয়েছে এইটাতেই শুধুমাত্র সত্য বা মিথ্যা তুমি যাই লেখো না কেন তুমি নম্বর পাবে, সত্য বা মিথ্যা নম্বর পাবে। এই ছাড়া এই ছাড়া এক্সট্রা আর কোথাও কিন্তু কোনো নম্বর নেই, পরিষ্কার শুনে রাখো। আর একটা জায়গা আছে, কিন্তু সে জায়গাটা কোনটা? সে জায়গাটা হচ্ছে যেটা মধ্যমা নির্ণয়ের অঙ্ক রয়েছে। এই অঙ্কটা অনেকে বলছে আমি দাগ নম্বর দিয়ে যদি চলে আসি তাহলেই আমি নম্বর পেয়ে যাব। কখনো নয়, তোমাকে দাগ নম্বর দিতে হবে, তার সঙ্গে তিন চারটে স্টেপ বা দুটো তিনটে স্টেপ সঠিক ক্যালকুলেশনের দিকে তোমাকে এগোতে হবে, তাহলেই তুমি নম্বর পাবে। তুমি শুধু দাগ নম্বর দিয়ে চলে আসলে বা দাগ নম্বর দিয়ে শুধু প্রশ্নটা লিখে দিয়ে আমি চলে আসলাম তাহলে কি আমি ফুল মার্কস পাবো? তাহলেও কিন্তু তুমি ফুল মার্কস পাবে না। যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওরে অন্তত দুটো তিনটে লাইন তোমাকে করতে হবে। তারপরে যদি ওই করা অবস্থায় যদি তুমি রেখে আসো তাহলেই নম্বর পাবে। এবার যদি তুমি করা অবস্থায় রেখে না আসে তুমি কেটে দিয়ে চলে আসলে তাহলেও কিন্তু তুমি নম্বর পাবে না। বিষয়টা কিন্তু এরকমই। অর্থাৎ যে আমি এক্সট্রা নম্বর আমি যদি সেটাও ধরি, তুমি হায়েস্ট এখানে আমার চার মার্ক আর ওখানে এক মার্ক, এই এক্সট্রা হায়েস্ট তুমি পাঁচ মার্ক পেতে পারো, এর থেকে কিন্তু আর এক্সট্রা মার্কস তুমি পাবে না। তাও যদি কি বললাম, ওই যে সত্য মিথ্যাটা বললাম সেই সত্য মিথ্যাটা তোমাকে লিখতে হবে, সত্য হোক বা মিথ্যা হোক কিছু একটা লিখতে হবে, এক নম্বর কথা।
মানে তুমি দাগ নম্বরই দিলে না বা কিছু লিখলে না, সেক্ষেত্রে কিন্তু তুমি নম্বর পাবে না। সত্য বা মিথ্যা যাই লেখো না কেন, কিছু একটা লিখতে হবে, সে ভুল হোক সত্য হোক বা মিথ্যা হোক, তুমি নম্বর পাবে। এক নম্বর হলো। আরেকটা হচ্ছে এটা তোমাকে দুটো তিনটে স্টেপ করতে হবে, তাহলে তুমি এক্সট্রা নম্বর পাবে। এই ছাড়া অঙ্কে কোনো এক্সট্রা এক্সট্রা নম্বর কিন্তু দেওয়া হচ্ছে না। এটা হলো মূল কথা বা একদম অ্যাবসুলেট পারফেক্ট কথা। অনেক জায়গা থেকে তোমরা অনেক রকম তথ্য দেখতে পাচ্ছ, পনেরো ফ্রি, সাত ফ্রি, দশ ফ্রি, পাঁচ ফ্রি, অঙ্ক পরীক্ষা এমনিই পাস হয়ে যাবে, এরকম কিন্তু নয়। খাতা দেখা চলছে, খাতা দেখার বিভিন্ন উত্তরপত্র চলছে, বিভিন্ন শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, তারা যে উত্তরে খাতা দেখছেন সেই উত্তরগুলো অবশ্যই তোমাদের সামনে শেয়ার করছি সম্পূর্ণরূপে। এবং তোমাদের কটা হলো কটা কি ভুল হলো সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর কিছুদিন পরে অবশ্যই খাতা দেখার কি হাল হকিকত সে বিষয় নিয়েও তোমাদের সামনে আলোচনা করব, কেমন কি নম্বর উঠছে, কেমন ফেল হচ্ছে বা কেমন মার্কস পাচ্ছে সে বিষয় নিয়ে অবশ্যই তোমাদের ডিটেলসে জানাবো। চলো দেখে নিই সম্পূর্ণ সঠিক উত্তর। বন্ধুরা তাহলে আমরা একদম সম্পূর্ণ উত্তরপত্রটা দেখে নেবো। তো উত্তরপত্রটা দেখার আগে তোমাদের যেটা বলবো যে স্বাভাবিকভাবে জোন ভিত্তিক বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন হয়েছে। তোমরা এটা ধরো এক দাগে দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা হয়তো অন্য কোনো জোনের অন্য কোনো দাগে রয়েছে। তো তোমাদের কাছে স্বাভাবিকভাবে প্রশ্ন আছে, তোমরা প্রশ্নের সঙ্গে একটু উত্তরটা মিলিয়ে নাও, তাহলেই কিন্তু সঠিক উত্তরটা তোমরা বুঝতে পারবে। আর যারা আমার এই প্রশ্নের জন্য রয়েছে তারা তো সরাসরি প্রশ্নের সঙ্গে মিলে যাবে। আর অন্যান্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাগ নম্বর পরিবর্তন হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু দাগিয়ে নেবে প্রশ্নগুলোর সঙ্গে। তো স্বাভাবিকভাবে এই যে প্রশ্নটা রয়েছে ঊর্ধ্বক্রমে সাজানো সাতাশ একত্রিশ ছেচল্লিশ, এই যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর কিন্তু একশো ছাব্বিশ, এটাই সঠিক উত্তর। এখানে অনেক রকম উত্তরপত্র বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর যেটা সেটা কিন্তু একশো ছাব্বিশ। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল, একটি লম্ববৃত্তাকার চোঙ ও একটি অর্ধগোলকের ব্যাসার্ধ সমান এবং তাদের আয়তনও সমান, চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ফিফটি পার্সেন্ট, এটাই কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেক থিটা ওয়ান এবং ট্যান থিটা, যেখানে theta is not equal to zero হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত হবে? এটার উত্তর হবে নাইনটি ডিগ্রি, এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ও কেন্দ্রীয় বৃত্তে এবি একটি ব্যাস এসি জ্যাকে এসি জ্যাক কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলে কোণ ও সি বি এর মান কত হবে? এটার উত্তর হচ্ছে থার্টি পার্সেন্ট, এটাই কিন্তু পারফেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, A is to two equal to B is to five হলে এ ও বি এর শতকরা কত শতাংশের সমান হবে? উত্তর হবে ফোরটি, এটাই কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে এক্স টাকার ওয়াই মাসের সুদ কত? এক্ষেত্রে আমাদের যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে এক্স ওয়াই জেড বাই বারোশো, অর্থাৎ এটাই কিন্তু সঠিক উত্তর। তারপরে চলে আসো শূন্যস্থান পূরণে। দেখো পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এক্স এর মধ্যে পি সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যক সংখ্যার গড় হবে কি? এখানে উত্তর হবে X into P plus Q minus P Y by Q, এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর। তারপরে যেটা রয়েছে, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন কত? উত্তর হবে one by three pi r cube একক। আচ্ছা, পরের প্রশ্ন যেটা রয়েছে, sine square theta plus two cos square theta equal to one হবে, তবে এক্স এর মান কত হবে? উত্তর হবে হাফ।
একই তলে অবস্থিত দুটি বৃত্তে তিনটি সাধারণ স্পর্শক হলে বৃত্ত দুটি পরস্পরের কী হবে? এক্সটার্নালি হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তোমরা বহিঃস্পর্শ বা স্পর্শ এই শব্দটা লিখলেই কিন্তু নম্বর পেয়ে যাবে। পরেরটা দেখো, যদি x into four minus root three equal to y into four plus root three equal to one হয়, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হবে কত? এটার উত্তর হবে thirty eight by one sixty nine. পরবর্তী প্রশ্ন, একটি ব্যবসায়ী পিন্টু আমনের এক পূর্ণ এক বাই দুই গুণ টাকা দিয়েছিল, ডেভিড আমনের দুই পূর্ণ এক বাই দুই গুণ টাকা দিয়েছিল, আমন পিন্টু ডেভিডের মূলধনের অনুপাত কত হবে? উত্তর বেরোবে two is to three is to five. চলে যাব পরবর্তী প্রশ্নে। এই যে যে প্রশ্নটার কথা বললাম, যেটাতে সত্য বা মিথ্যা যে কোনো কিছু লিখলেই তোমরা নম্বর পেয়ে যাবে, তবে প্রশ্নটা লিখতে হবে, ফাঁকা না লিখলে কিন্তু নম্বর হবে না, প্রশ্নটা লিখতে হবে। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে দেখো, শঙ্কুর আয়তন এক্স, ভূমির ক্ষেত্রফল ওয়াই এবং উচ্চতা জেড হলে এক্স বাই ওয়াই জেড এর মান থ্রি হবে, এটা মিথ্যা। পরবর্তীতে তিন দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তরও হচ্ছে মিথ্যা। পরবর্তীতে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে সত্য। তারপরে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে মিথ্যা। পরবর্তীতে যেটা রয়েছে এটার উত্তরও মিথ্যা। তোমরা তোমাদের প্রশ্নের সঙ্গে একটু মিলিয়ে নাও বিষয়গুলো, ঠিক আছে। এবার আমরা দুই মার্কের প্রশ্নগুলো জানবো এবং দু মার্কের প্রশ্নটা কিন্তু উত্তর আজকে শেয়ার করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা, এই যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে পঞ্চাশ। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, দুটি লম্ববৃত্তাকার নিরেট নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত টু is to three, এই অঙ্কটা, এটার উত্তর হচ্ছে টেন is to nine. তারপরে যেটা রয়েছে দেখো, একটি আয়ত ঘনের ধারগুলির সংখ্যা এক্স, তলগুলির সংখ্যা ওয়াই হলে যে সর্বনিম্ন মান কত হলে পূর্ণবর্গ হবে, এটার উত্তর মাইনাস আঠারো হলেও হবে, মাইনাস সেভেন্টিন হলেও হবে, বা সাত হলেও কিন্তু উত্তর হবে। পরবর্তী প্রশ্ন, cos to the power cos four theta cos to the power four theta minus sine to the power four theta equal to two by three হলে one minus two sine square theta এর মান কত, এটার উত্তর হবে টু বাই থ্রি। তারপরে যে প্রশ্নটা রয়েছে, sine theta plus thirty degree equal to cos fifteen degree হলে কস টু থিটা এর মান কত, উত্তর বেরোবে জিরো। তারপরে যেটা রয়েছে, এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও বিন্দু এমনভাবে অবস্থিত যে O B equal to six centimetre, O D equal to eight centimetre এবং O A equal to five centimetre, O C এর দৈর্ঘ্য, এটার উত্তর হচ্ছে five root three centimetre, five root three centimetre. পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। পরবর্তী প্রশ্নটা দেখো যেটা রয়েছে, ও কেন্দ্রীয় বৃত্তের একটি বহিস্থ বিন্দু পি, এটার উত্তর হচ্ছে তোমার ফিফটি ডিগ্রি। তারপরে যে প্রশ্নটা রয়েছে, দুটি দুটি সদৃশ্য ত্রিভুজের পরিসীমা যথাক্রমে সাতাশ সেন্টিমিটার ও ষোলো সেন্টিমিটার, এক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য নয় সেন্টিমিটার হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে, এটার উত্তর হবে ষোলো বাই থ্রি সেন্টিমিটার, কেউ পূর্ণ সংখ্যাও লিখতে পারে। তারপরে যেটা রয়েছে এক্স অনুপাতি রুট ওয়াই, এই যে অঙ্কটা, এটার উত্তর হচ্ছে ফোর is to one. তারপরে যেটা রয়েছে x by two y by three দিয়ে যে অঙ্কটা, এটার উত্তর হচ্ছে ফিফটি বাই এগারো। যেহেতু প্রশ্ন সকলের কাছে আছে সেহেতু আমি জাস্ট উত্তরগুলো একটু শেয়ার করছি। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, কোনো ব্যবসায়ী এ বি এর মূলধনের অনুপাত থ্রি is to two, লাভের এত পার্সেন্ট, এটার যে অঙ্কটা রয়েছে এটার উত্তর হচ্ছে একুশশো। পরেরটা রয়েছে বার্ষিক সরল সুদের হার ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে কমে এত হলে বার্ষিক সুদ এত টাকা কম হয়, মূলধন কত, উত্তর হবে পঁচিশ হাজার। তারপরে যেটা পাটিগণিতের অঙ্ক ছিল আমাদের, এক্ষেত্রে সমর আর মহিমের অঙ্ক, তো সমর হচ্ছে আঠারো হাজার আর মহিম হচ্ছে চোদ্দো হাজার। তারপরে যেখানে দুটি অংশে ভাগ করতে হবে, যেটা হচ্ছে দশ হাজার চারশো এবং এগারো হাজার চারশো ছেষট্টি উত্তর হবে। ষোলোকে দুটি অংশে বিভক্ত করো, যেটা হবে হচ্ছে দশ আর ছয়। তারপরে সমাধান ছিল এক্সের ভ্যালু, যেটা নয় বেরোবে বা মাইনাস নাইন বেরোবে, নয় এবং মাইনাস নাইন দুটোই। তারপরেরটা যেহেতু প্রমাণ ছিল এটার তো উত্তর নেই। তারপরেরটা যেহেতু এক্সের ভ্যালু বের করতে হবে, এটার উত্তর হবে মাইনাস টু। তারপরেরটা এটা প্রমাণ ছিল, তারপরেরটা এক্সের ভ্যালু বের করতে হবে, যেটা উত্তর হবে four A by A square plus four. তারপরে প্রমাণ ছিল, এটাও প্রমাণ ছিল, এটাও প্রমাণ ছিল। জ্যামিতিক পদ্ধতিতে টু রুট ফাইভ, এটা থ্রি পয়েন্ট ফাইভ রাউন্ডেড মানে এর কাছাকাছি হবে। তারপরের প্রশ্নে আমরা চলে আসি, এটা তো প্রমাণ। আচ্ছা, এটা যেটা এর মান নির্ণয়, এটার উত্তর হবে সাঁইত্রিশ বাই পঁয়ত্রিশ, বা কেউ পূর্ণ সংখ্যা প্রকাশ করতে পারো। তারপরে যেটা বৃত্তীয় মান বলেছে, একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপের অনুপাত ফাইভ is to two, এক্ষেত্রে উত্তর হবে ফাইভ পাই বাই টুয়েলভ, ঠিক আছে। তারপরে যে অঙ্কটা রয়েছে মাঠের মাঝখানে দাঁড়িয়ে হাবু একটু উড়ন্ত পাখিকে প্রথম, এটা হলো সিক্স কিলোমিটার পার হাওয়ার উত্তর হবে। দুটি স্তম্ভের দূরত্বের যে উচ্চতা দূরত্বের যে অঙ্কটা, এটা হচ্ছে ফিফটিন রুট থ্রি মিটার উত্তর বেরোবে। তারপরের অঙ্কটা চলে আসলো লম্ববৃত্তাকার শঙ্কুর অঙ্ক, যেটা রয়েছে একশো চুয়ান্ন রুট টু বর্গ সেন্টিমিটার ভূমির ব্যাসার্ধ সাত সেন্টিমিটার শীর্ষকোণ নির্ণয়, এটার উত্তর হবে নাইনটি ডিগ্রি। তারপর যেটা রয়েছে একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ, উচ্চতা ব্যাসার্ধের সাত গুণ, তবে চোঙটির আয়তন এত ঘন ডেসিমিটার, তবে চোঙটির উচ্চতা কত? উত্তর হবে সেভেন ডেসিমিটার। তারপরে যে অঙ্কটা রয়েছে বারো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট নিরেট সীসার গোলক লাগিয়ে, এটার উত্তর হবে থ্রি সেন্টিমিটার। প্রত্যেকটি ব্যাসার্ধ নির্ণয় থ্রি সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার আর ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। তারপরের প্রশ্ন, এই যে যেটা গড় রয়েছে, এই গড়টা হচ্ছে চুয়াল্লিশ, অ্যান্সার বেরোবে। তারপরেরটা তো স্বাভাবিকভাবে তোমাদের বললাম যে অঙ্ক যদি দুটো তিনটে স্টেপ যায় তাহলে নম্বর পাবে। আর তারপরেরটা তো ওজাইভ অঙ্কন রয়েছে। আর তো স্বাভাবিকভাবে এই হলো আমাদের অঙ্ক প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে শেয়ার করলাম এবং কোথায় কোথায় নম্বর দেওয়া হচ্ছে সেটাও কিন্তু শেয়ার করলাম। তো এই হলো আমাদের আলোচনা। তো তোমরা কেমন কি নম্বর পেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ধন্যবাদ।